জলপাইগুড়ি জেলার অন্যতম পুরাতন বাজার দিনবাজার। সম্প্রতি বাজার সংস্কারের নামে তৃণমূলের পৌর বোর্ড দিনবাজারে ব্যবসায়ীদের পুনর্বাসন ছাড়াই ব্যবসায়ীদের জায়গা খালি করার নির্দেশ দেওয়াতে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। সিপিআইএমের এক প্রতিনিধি দল শুক্রবার বাজারে গিয়ে পরিস্থিতি সম্বন্ধে খোঁজ নিলেন। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিপিআইএমের জেলা সম্পাদক পীযূষ মিশ্র। ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে সিপিআইএমের জেলা সম্পাদক জানান, পুনর্বাসন ছাড়া ব্যবসায়ীদের সরিয়ে দেওয়াটা অনুচিত কাজ হবে। প্রতিটা ব্যবসায়ী বিকল্প জায়গা দিয়ে যেমন নির্মাণ কাজ হোক, সাথেই সেই নির্মাণের সঙ্গেই উদ্যোগ নিয়ে পরিকল্পনা মাফিক ঠিকাদার সংস্থার লাভ হবে। এতে ব্যবসায়ীদের স্বার্থেই শহরের মানুষের দাবিকে বাস্তবায়িত করবার জন্য বাজারের সংস্কার প্রয়োজন। দীপশুভ্র সান্যাল, জলপাইগুড়ি, আমাদের টিভি।
আমরা আসছিলাম, শুনলাম যে দিনবাজারে আবার নতুন করে দোকানদার ভাঙার পরিকল্পনা চলতেছে। দোকানদার ভাঙলে তো বাজার ব্যবসায়ীর কিছু উন্নতি হবে না, একটা বিল্ডিং হলে কিছু ঠিকাদারের টাকা হবে, এটা আমরা জানি। এই পাশেই দেখতেছেন একটা চার পাঁচতলা বিল্ডিং হয়েছে, ব্যবসায়ীদের কাজে লাগে নাই। আমরা এসে দেখলাম ওদের প্রকৃত অর্থে ব্যবসায়ীদের মন মতো যেখানে ব্যবসা হতে পারে এই ধরনের পরিকাঠামো নির্মাণের আমরা দাবি জানাইছি পৌরসভাকে, জেলা প্রশাসনকে, রাজ্য প্রশাসনকে। বিল্ডিংটা যাতে এমন না হয় যাতে ঠিকাদারের টাকা হয় আর ব্যবসায়ীদের কিছু কাজে না লাগে, এটা বলে আসা হয়েছে। ব্যবসায়ীদের বলা হয়েছে আপনারা আপনাদের পরিকল্পনা ফেলেন, যে যেখানে ব্যবসা করছেন করবেন, আর আমরা আপনাদের পাশে আছি, সবাই সংগঠিত হন। ব্যবসায়ীদের স্বার্থে কোথায় মাছের দোকান হবে, কোথায় সবজির দোকান হবে, কোথায় মুদির দোকান হবে, তার একটা সর্বভারতীয় স্তরে বিজনেস কনসেপ্টে এটা বিল্ডিংয়ের একটা পরিকল্পনা গৃহীত আছে। এটা যদি না করে তাহলে এরা শপিং মলের দালালি করবে, ঠিকাদারদের পেট ভরাবে। ফলে ঠিকাদারকে পেট ভরানোর, শপিং মলের দালালি করার কোনো পরিকল্পনা চলবে না। যা হবে ব্যবসায়ীদের স্বার্থে, ব্যবসায়ীরা যেভাবে বিজনেস করতে চায় তাদের হাতে সেভাবেই বিল্ডিং তুলে দিতে হবে। এখানে দলবাজি চলবে না, দল মত নির্বিশেষে জলপাইগুড়ির স্বার্থে টোটাল মানুষকে এক হইতে বলছি। কারণ পৌরসভা এখন পর্যন্ত যে কটা বিল্ডিং করেছে সব কটা বিল্ডিং অসমাপ্ত, বিজনেস বা যারা ব্যবসা করেন তারা ওই বিল্ডিংয়ে যায়নি। ফলে অসমাপ্ত ঠিকাদার কেন্দ্রিক পরিকল্পনা বন্ধ করার দাবিতেই আমরা আজকে দিনবাজারে সব ব্যবসায়ীদের জানান দিতে আসলাম। ফলে ব্যবসায়ীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এক হন, আমরা আপনাদের পাশে আছি।
আপনার নাম?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.